আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ডেভিল বর পর্ব ৫, লেখিকা শিফা আফরিন। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। আঁচল বুঝতেও পারেনি রিমি চলে গেলেও বাইরে দাঁড়িয়ে একজন সব শুনছে। আঁচল বলল, ওহো, রিমি তো বলেছিল বাবা নাকি সকালে চা খায়, আমি বরং বাবার জন্য চা করে নিয়ে যাই, নিশ্চয়ই উনি দেখে অনেক খুশি হবে। আঁচল রেহানের বাবার জন্য চা বানাতে থাকে আর রেহানকে বকতে থাকে। আঁচল বলল, আজ তো একটা ডেভিল, কোনো কাজ করে না, বাবার টাকায় বসে বসে খায়, লজ্জাও করে নাকি? বিয়ে করেছে, কোথায় বউকে নিজের টাকায় খাওয়াবে তা না, সারাদিন বাসায় থেকে ঢ্যাং ঢ্যাং করে। ধুর, ওই লুচু বেটা কাজে না গেলে তো আমার 12টা বাজাবে। হায় খোদা, এই ডেভিলটাকে বিয়ে না করে ইঁদুরের বিষ খেয়ে মরে যেতাম, তাও ভালো ছিল। আমার জীবনটাই শেষ করে দিল। হুম হুম। তাই বুঝি? থামলে কেন বলো বেবি? আঁচল চা হাতে নিয়ে যেই রান্নাঘর থেকে বের হতে নেবে অমনি কারো কণ্ঠ শুনতে পেয়ে থমকে দাঁড়ায়। রেহান এতক্ষণ বাইরে দাঁড়িয়ে সব শুনছিল, আঁচল বুঝতেও পারেনি। রিহান চোখ মুখ শক্ত করে কথাটা বলে। রাগে রিহানের চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে। আঁচল রেহানকে দেখা মাত্রই ভয়ে হাতে থাকা চার কাপটা ফেলে দেয়। আঁচল বলল, আহা। চার কাপটা ফেলে দেওয়ায় অনেকটা চা আঁচলের পায়ে পড়ে। বেচারির পাটা বোধহয় পুড়েই গেল। রিহান দ্রুত আঁচলের কাছে আসে। রিহান বলল, আঁচল, কাপটা পড়ল কিভাবে? সাবধানে কাজ করবে তো নাকি? আঁচল বলল, আপনি কখন এসেছেন? ভয়ে ভয়ে। রিহান বলল, অনেক আগে এসেছি, আর তোমার সব কথাও শুনেছি।
এবার রুমে চলো, আগে তোমার পা ঠিক করি, তারপর তোমার শাস্তি। আঁচল বলল, কিসের শাস্তি? কাঁদো কাঁদো হয়ে। রিহান বলল, আমাকে যে এতক্ষণ এত কথা বললে তার শাস্তি। রেগে। আঁচল বলল, সরি, আর হবে না, কেঁদেই দিল। রিহান বলল, আগে চলো তো, তারপর বোঝাচ্ছি, বলেই আঁচলকে কোলে নিতে নেয়। আঁচল বলল, আরে কোলে নেবেন কি না কেন, আমি হেঁটে যেতে পারবো, এতটাও লাগেনি। রিহান বলল, আমি নিশ্চয় তোমার কাছে জানতে চাইনি, দাঁতে দাঁত চেপে। রিহানের রাগ দেখে আঁচল চুপ মেরে যায়। আঁচলকে কোলে তুলে নিয়ে রুমে চলে যায়। রুমে এসে রিহান আঁচলকে বিছানায় বসিয়ে দেয়। রিহান আঁচলের সামনে ফ্লোরে বসে পড়ে। রিহান বলল, দেখি পাটা। আঁচল বলল, আরে বললাম না আমার বেশি লাগেনি, সামান্য গরম, আসলে হঠাৎ করে পড়ে যাওয়াতে ভয়ে চিৎকার করে উঠেছিলাম। রিহান বলল, আমি তোমাকে ইন্টারভিউ দিতে বলিনি, পা দেখাও, দাঁতে দাঁত চেপে। আঁচল বলল, আঁচল রিহানের দিকে পাটা একটু এগিয়ে দিতেই রিহান আঁচলের পাটা নিজের হাঁটুর উপর রেখে দেখতে থাকে বেশি লেগেছে কিনা। রিহান বলল, জ্বলছে বেশি? আঁচল বলল, সামান্য গরম, জ্বলবে কেন? রিহান বলল, তাও অয়েন্টমেন্ট লাগিয়ে নিলে ভালো হবে, যদি দাগ পড়ে যায় তো? আঁচল বলল, ঠিক আছে, আমি পরে লাগিয়ে নেবনি। রিহান আঁচলের কথার কোনো জবাব না দিয়ে নিজে অয়েন্টমেন্ট এনে আঁচলের পায়ে লাগিয়ে দেয়। আঁচল উঠে যেতে নিলে রিহান আঁচলের হাত ধরে ফেলে। রিহান বলল, কোথায় যাচ্ছ? আঁচল বলল, এই রে, ঠিক আটকে ফেলেছে, ভেবেছিলাম কেটে পড়ব।
রিহান বলল, কি হলো, চুপ করে আছো কেন? আঁচল বলল, ইয়ে মানে নিচে যাব বাবার জন্য চা করতে। রিহান বলল, বাবার চা এতক্ষণে নিশ্চয় রিমি দিয়ে এসেছে, তুমি বরং তোমার শাস্তির জন্য তৈরি হয়ে নাও। মুচকি হেসে। আঁচল বলল, শাস্তি? ভয়ে পেয়ে। রিহান বলল, হুম, কি যেন বলছিলে, আবার বলো। আঁচল বলল, কি কি বলছিলাম? ভয়ে ভয়ে। রিহান বলল, তুমি বলবে নাকি আমাকেই বলতে হবে? রেগে। আঁচল বলল, আপনি বলছিলাম যে আপনি কোনো কাজ করেন না, এটা তো ঠিক তাই না? তোতলাতে তোতলাতে। রিহান বলল, ও, এখন ঠিক ভুল তুমি শিখিয়ে দিবে আমায়? আঁচল বলল, না, একদমই না। রিহান বলল, তোমার তো অনেক সাহস হয়েছে দেখেছি, আমি কাজ করি না বলে কথা শোনাচ্ছ। তুমি জানো আজ পর্যন্ত আমার মা ও কাজ নিয়ে কথা শোনায়নি, আর তুমি কাল এসে আজই খোঁটা দিচ্ছ। আবার বলছিলে বউকে নিজের টাকায় খাওয়াতে, তাই না? আঁচল বলল, না মানে হ্যাঁ। রিহান বলল, তার মানে তুমি মেনে নিয়েছো যে তুমি আমার বউ আর আমি তোমার স্বামী, তাই তো? মুচকি হেসে। আঁচল বলল, আমি সেটা কখন বললাম? অবাক হয়ে। রিহান বলল, তুমিই তো বললে বিয়ে করেছে কোথায় বউকে নিজের টাকায় খাওয়াবে, তা না বলনি? আঁচল রিহানের কথা শুনে যেন সপ্তম আসমান থেকে ঠাস করে জমিনে পড়েছে। আঁচল এইমাত্র এই টেবিলটা বলে কি, এ তো পুরো আমার কথায় আমাকেই ফাঁসিয়ে দিল মনে মনে।
রিহান বলল, কি হলো বেবি, বলো। আঁচল বলল, হ্যাঁ বলছি। রিহান বলল, তুমি যদি মেনে থাকো তুমি আমার বউ, তার মানে আমি তো তোমার স্থায়ী, তোমার স্বামী হবই, তাই না? আমি না হয় আমার বউকে নিজের টাকায় খাওয়াবো, কিন্তু তার জন্য তো আমিও আমার বউয়ের কাছে কিছু চাইতে পারি, কি বলো? তুমি রাজি তো বেবি? মুচকি হেসে। রিহানের কথা শুনে আঁচলের কাশি উঠে গেল, কাশি উঠে যায়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।